Jimin তেকে নিয়ে নিচে যায়। নিচে গিয়ে তে সবাইকে সালাম জানায়, মাথাটা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। জেহবের মা তেকে বলল, তে মা আমার কাছে এসো, এসে বসো। তে গিয়ে জেহবের মার পাশে বসে। জেহবের মা বলল, আমি ফোনে তোমাকে যতটা দেখেছি তার থেকেও তুমি অনেক সুন্দর তে, মাশাআল্লাহ, তোমাকে যেন কারোর নজর না লাগে। তে তো লজ্জাতে মাথা নিচু করে বসে রয়েছে। জিমিন এসে সবাইকে চা দিল। তে মাথাটা উঁচু করে জেহবকে দেখলো। জেহবকে দেখতেই তের চোখ ওপরে উঠে গেল। জেহবের পাশে jungkook বসে রয়েছে। তে তো jungkookের দিকে তাকাতে jungkook আরো গর্জন ভাবে তেকে দেখছে। তে মাথাটা নিচু করে মনে মনেই বলতে লাগলো, এই গর্জিলাটা আবার এখানে কি করছে? এ তো অফিসে গেছিল, এখানে কি করছে? ইস, আজকে মনে হয় আমাকে শেষ করেই ফেলবে। ও আম্মু আব্বু, তোমরা আমাকে শেষ দেখা দেখে নাও, আজকে মনে হয় না তোমার মেয়ে বাঁচবে, কেন কি এই jungkook ভাইয়া আমার জান আজকে নিয়ে নেবে। আমি ওর কথা শুনিনি, আমার যে কপালে কি নাচছে আমি নিজেও জানি না। jungkook একটা বারের জন্য তের দিক থেকে চোখ ফেরায়নি, তের দিকে গর্জন দৃষ্টিতে দেখছে। তে তো মাঝে মধ্যে jungkookকে আড়াল চোখে দেখছে আর ঢোক গিলছে আর ভাবছে আজকে যে কি হবে আমার সাথে আমি নিজেও জানি না। jungkook তেকে এমন ভাবে দেখছে মনে হচ্ছে যেন চোখে তেকে গিলে খাবে। তে তো ভয়ে ভয়ে ঢোক গিলছে আর সবারই কথা শুনে বড়রা সব নিজেদের মতন গল্প করছিল। এদিকে তে বারবার jungkookের দিকে দেখছিল। jungkook প্রচন্ড পরিমাণ রেগে আছে, দেখেই বোঝা যাচ্ছে যে তেকে পেলেই যেন গিলে খাবে। এদিকে জেহবের মা বলল, দাদা বলছিলাম কি, জেহব বলছিল তের সাথে আলাদাভাবে কথা বলতে চাই, আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কি ওরা দুজন কথা বলতে পারে? আরেন বলল, কেন বলতে পারে না, অবশ্যই বলতে পারে। তে যাও তুমি জেহবকে নিয়ে নিজের রুমে যাও, ওখানে তোমরা আলাদাভাবে কথা বলো। তে উঠে দাঁড়িয়ে জেহবকে বলল, চলো জেহব ভাইয়া। তে আগে আগে যায়। জেহব দাঁড়িয়ে jungkookকে বলল, jungkook bro চলো আমার সাথে। আরেম বলল, jungkook গিয়ে কি করবে? না আঙ্কেল, jungkook ভাইয়া গেলে আমার ভালো হবে, এমনিতেও আমি কোনো পার্সোনাল কথা বলবো না যে jungkook ভাইয়া যেতে পারবে না, আমার সাথে গেলে আমি একটু জোর পাবো, চলো jungkook ভাইয়া। তে আগে আগে যাচ্ছে, জেহব তার পেছন পেছন যাচ্ছে, jungkook জেহবের পেছনে যাচ্ছে। তে সিঁড়ি দিয়ে উঠছে আর বলছে, শুনেছিলাম সবাই নিজেই নিজের পায়ে কুড়োল মারে, কিন্তু আজকে তো দেখেও নিলাম জেহব ভাইয়া নিজেই নিজের পায়ে কুড়োল মারলো। আমাকে তো মারবেই মারবে, কিন্তু তার সাথে জেহব ভাইয়াকেও মারবে। আমাদের দুজনকে মেরে jungkook ভাইয়া বালি চাপা দিয়ে দেবে। না না, বালি চাপা দেওয়া ভুল, আমার ঘরে বালি কোথা থেকে আসবে? আমাদের দুজনকে মেরে টালি চাপা দিয়ে দেবে, আমার ঘরের নিচে পুঁতে দেবে আমাদের দুজনকে। আমি তো আজকে শেষ, মনে হয় না আমি আজকে ঘর থেকে বেরোতে পারবো। তার সাথে এই জেহবেরও কি হবে সেটা নিয়ে আমি একটু ভাবছি। হে আল্লাহ, তুমি একটু দেখো।
তে আগে তার রুমে চলে গেল। জেহব ঢুকলো, জাংকুকও ঢুকলো। জেহব জাংকুককে বলল, ব্রো আমি তোমার ঘরে গিয়ে একটু বসি, তোমরা দুজনে কথা বলো। জেহব ঘর থেকে বার হয়ে যেতে যাবে। তে বলল, ও জেহব ভাইয়া, আমাকে রেখে যাচ্ছ কোথায়? নিয়ে চলো আমাকে। আমি কেন তোমাকে নিয়ে যাব? তোমাকে নিয়ে জাংকুক ভাইয়া যাবে, আমি নয়। জাংকুকের ঘরটা তের পাশে, তাই জেহবের যেতে বেশি প্রবলেম হয়নি। জেহব চলে যেতে জাংকুক দরজাটা বন্ধ করে তের দিকে তাকায়। তে তো ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রয়েছে। জাংকুক তেকে দেয়ালের সাথে পিন করে ধরে। তে তো ভয়ে কান্নাই করে দিল। জাংকুক তের পেটের মধ্যে খামচে ধরেছে আর বলছে, খুব শখ না তোর, সবারই সামনে শাড়ি পরে যেতে খুব ভালো লাগে। আমি বারণ করেছিলাম, কিন্তু না, তোকে তোর এই রূপ দেখাতেই হবে লোককে, বল। আমার কথা তোর কানে আসে না। জাংকুক তেকে এরকম কথা বলছিল আর তের গলায়, ঘাড়ে, বুকে সব জায়গাতে জোরে জোরে কামড় দিচ্ছিল। তের তো প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করছিল, জ্বালা করছিল, কিন্তু সে কেঁদে যাচ্ছে, মুখ থেকে একটা জোরে আওয়াজ করতে পারছে না। নিচে ঘর ভর্তি লোক, এক্ষুনি যদি চিল্লায় তাহলে কি না কি ভেবে সবাই ওপরে চলে আসবে। তাই তে কান্না করছে আর জাংকুককে বলছে, ভাইয়া আমাকে ছেড়ে দাও, আমি ভুল করেছি, আর কোনোদিন করব না, আমি আর কোনোদিন শাড়ি পরবো না। তোকে শাড়ি পরার সুযোগ দেব, তবে তো না তুই শাড়ি পরবি। তোকে আমি শাড়ি পরার সুযোগ আর কোনোদিন দেব না। আজকে তোর এমন অবস্থা করব তুই জীবনে আর শাড়ি পরার কথা মাথাতেও আনবি না। তেকে তো গলাতে খুব জোরে জোরে কামড় দিচ্ছে। তে কান্না করছে আর বলছে, সরি ভাইয়া, আর কোনোদিন শাড়ি পরবো না, এইবারের মতন ক্ষমা করে দাও প্লিজ ভাইয়া। তে প্রচন্ড ছটপট করছে। জাংকুক প্রচন্ড বিরক্ত হচ্ছে। জাংকুক এক পর্যায়ে তে শাড়িটাকে এক টানে খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। তে তো নিজের হাত দিয়ে যতটা পারছে নিজের শরীর ঢাকার চেষ্টা করছে, কিন্তু জাংকুক তের হাত দুটোকে ধরে দেয়ালের সাথে পিন করে আর তের গলার মধ্যে কামড় দিতে দিতে ঠোঁটের মধ্যে বাইট করতে লাগে। জোরে জোরে তেকে রুডলি ভাবে কিস করতে থাকে। তে ঠোঁটের মধ্যে জোরে জোরে কামড় দিতে থাকে। তে তো ব্যথাতে কুকড়ে যাচ্ছে, মুখ থেকে কোনো আওয়াজ বার করতে পারছে না, কিন্তু চোখ থেকে জল অনবরত ঝরে যাচ্ছে। 20 মিনিট হয়ে গেছে, জাংকুক এখনো পর্যন্ত তেকে ছাড়েনি। তে তো শ্বাস নিতে পারছে না। জাংকুক তেকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস ফেলতে লাগে। এদিকে জাংকুক যখন তেকে ছেড়ে দেয়, তে নিচের মধ্যে বসে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর কান্না করতে থাকে। জাংকুক তেকে বলল, আমি এসব তোর সাথে করতে চাইনি তে, কিন্তু তুই আমাকে এসব করতে বাধ্য করেছিস। আমি চাইলে কিন্তু এর থেকেও বেশি কিছু করতে পারতাম, কিন্তু না, আমি অতটাও খারাপ নয় তে। আমি তোকে ভালোবাসি সেটা তুই বুঝিস, কিন্তু তুই বিশ্বাস করতে চাস না। জেহব তোকে বিয়ে করবে না তে, জেহব লিজাকে ভালোবাসে। জেহব যদি লিজাকেই ভালোবাসে তাহলে আমাকে দেখতে কেন এসেছে, কেন এসেছে আমাকে দেখতে? জেহব তোকে দেখতে এসেছে এই কারণেতে। জেহবের ফোনের মধ্যে তোর ফটো জেহবের মা আর বাবা দেখে, আর ওরা দেখে তোকে পছন্দ করে। ওকে তো না বলেই তোকে দেখা করতে আসছিল, কিন্তু জেহব সকালবেলা তার মা বাবার মুখ থেকে জানতে পারে। জেহব জানা মাত্রই তোকে ফোন করে, কিন্তু তুই ফোন তুলিসনি। তাই আমাকে ফোন করে বলেছিল আমি যেন এসে তোকে বলি, ওর মা বাবা এলে তুই তার মা বাবার কাছে গিয়ে বলিস তুই জেহবকে বিয়ে করবি না, তোর জেহবকে পছন্দ না। কিন্তু দেখ, আমি কাজকর্ম ছেড়ে দিয়ে তোর কাছে এই কথাটা বলার জন্য এলাম, কিন্তু তুই বউ সেজে শাড়ি পরে জেহবের পাশে গিয়ে বসলি, তাই না? জেহবকে বিয়ে করার জন্য তুই আমাকে এত কেন কষ্ট দিচ্ছিস তে? আমি তোকে কষ্ট দিয়েছি বলে? বাহ তে বাহ, ভালো করেছিস। jungkook এই কথাটা বলে ওখান থেকে চলে যায়। এদিকে তে ফ্লোরের মধ্যে বসে কান্না করে আর বলে, তোমার যা মনে হয়েছে তুমি সেটাই বলে দিলে ভাইয়া, একটা বারও জানতে চাইলে না আমি কি চাইছিলাম। আমি তো ভেবেছিলাম জেহব ভাইয়া এলে আমি জেহব ভাইয়াকে বলবো যে আমি জেহব ভাইয়াকে বিয়ে করব না, আমি শুধু জেহব ভাইয়ার বন্ধু হয়ে থাকতে চাই। কিন্তু তুমি ভাইয়া, তুমি ভাবলে যে আমি জেহব ভাইয়ার বউ হতে চাই, তাই আমি শাড়ি পরে জেহব ভাইয়ার পাশে গিয়ে বসেছিলাম। আমাকে তো বাড়িতে সবাই বলেছিল শাড়ি পরতে, তাই আমি পরেছিলাম, না হলে কি আমি পরতাম? আমি যদি জানতাম তুমি আসবে তাহলে আমি মোটেই পরতাম না শাড়িটা। তুমি সবসময় আমার সাথে এরকম ব্যবহার কেন করো ভাইয়া? তুমি একদম ভালো না, তুমি পচা। এদিকে নিচে সবাই বড়রা কথা বলছে। কথা বলা হয়ে যাবার পর যেভাবে মা বাবাকে সবাই গেট অবধি আগিয়ে দিতে গেল। ওই ফাঁকে jungkook তার রুমে চলে গেল। তে অনেক কষ্টে ওয়াশরুমের ভেতরে যায়। ওয়াশরুমের ভেতরে গিয়ে শাওয়ারটা চালিয়ে দেয়। শাওয়ারের সামনে যেতেই তের পুরো গা জ্বালা জ্বালা করতে লাগে। jungkook যেখানে যেখানে তেকে কামড় দিয়েছে, নখের আঁচড় দিয়েছে, সেখানে সেখানে তের প্রচন্ড পরিমাণ জ্বালা করছে। তে শাওয়ারের নিচে দাঁড়িয়ে কান্না করছে আর বলছে, তুমি একদম পচা ভাইয়া, তুমি কোনো সময় বুঝতে চাওনি, না আমার ভালোবাসা বুঝতে চেয়েছো, না আমার মনের কথা বুঝতে চেয়েছো। যেটা যখন তোমার মন হয়েছে তুমি সেটাই আমার ব্যাপারে ভেবেছো, কোনো সময় আমার মুখের কথা শোনার প্রয়োজনই মনে করনি ভাইয়া। তে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে কিনা খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে। তের বরাবরের অভ্যেস বৃষ্টি পড়লে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করা, কিন্তু আজকে তের ভালো লাগছে না। মনে হচ্ছে একটু ঘুমালে হয়তো তাকে ভালো লাগবে, কেন কি তার গা হাত পা প্রচন্ড পরিমাণে ব্যথা করছে। তে ঘুমিয়ে পড়লো। সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল, বৃষ্টিটা অনেক কমেছে। তেকে খেতে ডাকতেই তে বলল, আম্মু আমার না ভালো লাগছে না, আজকে আমি নিচে যাব না, খাবারটা ওপরে রেখে গেও, আমি পরে খেয়ে নেব। রোজে খাবার নিয়ে এসে তে টেবিলের পাশে রেখে দেয় আর মাথায় হাত দিয়ে বলে, কি হয়েছে তে মামুনি, তোমার কি শরীর খারাপ না ভালো লাগছে না? না আম্মু, ওরকমটা কিছুই না, জাস্ট একটু মাথা যন্ত্রণা করছিল, তাই আর ভালো লাগছিল না বলে নিচে গেলাম না। আচ্ছা ঠিক আছে মা, খেয়ে নিও, হ্যাঁ আমি গেলাম। রোজে ওখান থেকে চলে গেছে। তে দরজাটা বন্ধ করে এসে আবার ঘুমিয়ে পড়লো।
এইদিকে jungkook ভালো লাগছে না। jungkook তের সাথে এরকম ব্যবহার করতে চায়নি, কিন্তু কি করবে, অনেকটা পরিমাণ তো রেগেছিল, তাই এটা করে ফেলেছে। jungkook একটা মলম বার করে তে ঘরের দিকে আগিয়ে যায়। ঘরের দরজাটা খুলতেই দেখে কিনা দরজা খুলছে না, ভেতর থেকে লক করা রয়েছে। jungkook আবার কি করবে, আবার নিজের ব্যালকনি থেকে তের ব্যালকনিতে যায়। গিয়ে দেখে কিনা তে ব্যালকনির দরজা লাগায়নি, খোলাই আছে। jungkook ভিতরে ঢুকে দেখে তে ঘুমাচ্ছে খাটের মধ্যে, খাবারটা পাশেই রাখা আছে। ও, তার মানে মহারানী খাবার খায়নি, এত রাগ। jungkook তার গায়ে হাত দিয়ে দেখলো, jungkook যেখানে যেখানে কামড় দিয়েছে তের সেখানে সেখানে লাল হয়ে দাগ হয়ে গেছে। jungkook মলমটা নিয়ে ভালো করে তের গায়ে লাগিয়ে দিচ্ছে। তে এমনিতে প্রচন্ড পরিমাণ ঘুমায়, কেউ গায়ে হাত দিলে তের কোনো হুঁশ থাকে না, কিন্তু আজকে jungkook গায়ে হাত দিতে তে যেন উঠে বসে পড়ে আর বলে, কে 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 এখানে? আমি তে। ভাইয়া তুমি এখানে কি করছো? কি করছি মানে দেখতে পাচ্ছিস না? কই দেখি, এখানে সরে আয়। না ভাইয়া থাক, আমি লাগিয়ে নেবো, আমাকে লাগিয়ে দিতে হবে না। বেশি জানিস নাকি আমার থেকে? আমি লাগিয়ে দিলে কি হবে? হ্যাঁ, এখানে সরে আয়। jungkook তের কাছে গিয়ে সব জায়গাতে মলম লাগিয়ে দিচ্ছে। তে তো অবাক দৃষ্টিতে jungkookকে দেখছে আর মনে মনে বলছে, নিজে তো এই ঘাগুলো করেছে, আবার নিজে এখানে মলম লাগাতে এসছে। বলে না চুলকে ঘা করে আবার মলম লাগিয়ে দেয়, ইনি হলো সেই লোক, আমাকে এখন মলম লাগাতে এসছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর লাগাতে হবে না, থাক। পেটের জামাটা তোল দেখি। না না ভাইয়া থাক না, আমি পরে লাগিয়ে নেব। যেটা বললাম সেটা শোন, তুই তুলবি নাকি আমি লাগিয়ে দেবো তুলে? আচ্ছা ঠিক আছে। তে জামাটা উঁচু করে ধরে, jungkook লাগিয়ে দেয় আর বলে, আমি তো তোর সাথে এটা করতে চাইনি, কিন্তু তুই আমাকে বাধ্য করেছিস। ঠিক আছে তে, সরি, আর কোনোদিন এরকম করবো না, এবারের মতন ক্ষমা করে দে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঠিক আছে মানে খাসনি কেন? এমনি ভাবছিলাম পরে খাবো, তো ভুলে গেছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি তোকে খাইয়ে দিচ্ছি। না না ভাইয়া, আমি নিজে খেতে পারবো। আমি কি জানি না তুই নিজে খেতে পারবি কিনা? আমি বলেছি তুই বস, আমি খাইয়ে দিচ্ছি, মানে তুই চুপ করে বস, আমি খাইয়ে দিচ্ছি। jungkook তেকে খাইয়ে দিচ্ছে। তে বলল, ভাইয়া বলছি কি তুমি খেয়েছো? হ্যাঁ তে, আমি খেয়েছি। সত্যি বলছো? তাহলে কি আমি মিথ্যা বলছি? না না, মানে যদি না খেয়ে থাকো তো এখান থেকে খেতে পারো, আমার এতটা খাবো না, আমি খাইনি। তে কেন খাওনি? তুই খাসনি বলে? তুমি কি করে জানলে যে আমি খাইনি? আমি জানি তে যে তুই খাসনি, তাই আমিও খাইনি। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও না। হ্যাঁ আমি তোকে খাইয়ে দিচ্ছি, তাহলে তুইও আমাকে খাইয়ে দে। ও ঠিক আছে। তেও jungkookকে খাইয়ে দেয়।